আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কি মাল দেখাবেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে ধামাকার উপরে ধামাকা থাকবে, না দেখলেই নয় ভাই।
আপনি তো আরে আপনি তো প্রতিদিনই ধামাকা দেখান, আজকে কি দেখাবেন দেখেন?
ভাই আমি ধামাকা হইলেই আমি ভিডিওর সামনে আসি ভাই, নাহলে আসি না ভাই।
তাই নাকি?
আজকে যারা ব্যবসা শুরু করেন, যারা ফুটে বেচবেন, তাদের জন্য আজকে অফার অফার সেরা অফার ভাই।
আচ্ছা দেখান দিয়ে এটি কি?
আজকে কঠিন ধামাকা নিয়ে আসছি ভাই। এই দেখেন ম্যান্সের ডেনিম জ্যাকেট, ঠিক আছে, ফেলালিং শার্ট, ঠিক আছে।
জি শার্ট, এটা শার্ট বাড়ি বাড়ি জি হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে আবার মনে করেন যে ইয়ে আছে, এই যে আপনার শার্ট আছে, ডেনিম শার্টও আছে, ঠিক আছে।
ওইটা কি? জি
এগুলোর লগে ট্রাউজার পাবেন, ম্যান্সের ট্রাউজার।
হ্যাঁ অল্প কিছু লট নাকি এটা?
হ্যাঁ অল্প কিছু লট ভাই, তো এই মিলে জিলে আছে, ভ্যারাইটিস এভারেজে দিতেছি। আবার যে পারালা জ্যাকেটও পাবেন কিছু ভাই।
ওর কত পিস আছে আপাতত আনুমানিক?
সর্বনিম্ন এখানে আছে একশো বিশ ত্রিশ পিস ভাই, ঠিক আছে।
এটা বলে দেন, না হলে আবার মাল শেষ হয়ে যাওয়ার পরে সবাই খালি বলে যে মাল নাই মাল নাই।
হ্যাঁ অবশ্যই মাল শেষ হয়ে গেলে তো অনেকেই ভাই চায় খালি। তো যাই হোক, একশো বিশ পিসের মতো আছে এভারেজ লটটা নিয়ে যাবেন মাত্র অনলি ফর ভাই আজকে ধামাকা মাত্র পঞ্চাশ টাকা ভাই। দামাদামি না, আসবেন দেখে নেবেন ভাই। মালগুলো ভালো করে দেখা নেই দেন।
বুঝছি, জ্যাকেট শার্ট ট্রাউজার সব কিছু মিলে আর কি।
হ্যাঁ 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 ভাই দেখছেন, মিলে দিলে অনলি ফর পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ বুঝতে পারছি। তো এক দেড়শো পিসের মতো কোয়ান্টিটি হবে, তো যারা নিতে চান দ্রুত মালটা নিতে পারেন, এতটুকুই শেষ হয়ে গেলে আবার পাবেন না।
আসবেন এসে দেখে নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ তারপর দেখছেন কি সুন্দর ট্রাউজার আছে এখানে, মিলে দিলে সুন্দর আছে।
এক দেড়শো পিসই আছে মাত্র। বুঝতে পারছি, ট্রাউজারও আছে। হ্যাঁ আচ্ছা, তারপর ওইটা কি ওইটা কি ওইটা দেখান।
তারপর আর একটা ধামাকা ভাই, সেটা না বললেই নয়।
হুম
এটার স্টাইল গুলো আগে দেখাই, পরে লাইনে আসিয়ে দেখেন। দেখছেন, হ্যাঁ হ্যাঁ মগ নেকের মতোই জার্সি ফেব্রিক, দেখছেন।
বুঝছি, হাই নেক নাকি নাকি মগ নেকের মতো? জি
এই যে দেখেন, এটা হলো সামনের পার্ট, ফরম পার্ট।
হুম বুঝতে পারছি। আর
এই যে দেখেন, এই যে এটা ব্যাক পার্ট, ঠিক আছে ভাই, দারুন।
বুঝতে পারছি, মানে হাই নেকের স্টাইলের মতো নাকি?
এটা দেখেন প্রিন্ট আছে, জার্সি ফেব্রিক, দেখছেন একবারে সুপার ইনটেক।
হ্যাঁ এটা প্রাইস কত?
এই দেখছেন হ্যাঙ্গার করা আছে কিছু, এগুলো কিন্তু ফ্রেশ মাল, ইনটেক বললেই চলে।
হ্যাঁ দেখছি।
এটা কালার আছে একটা, এই একটা, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যে হাতে একটা দেখছেন এগুলি,
ওইটা ওই যে ওই বডিটার ভাই হাতা একটু ভিতরে ঢুকে রয়েছে, ওটা একটু ক্লিয়ার করে দেখাই দেন, নাহলে কাস্টমার কইবো যে আবার দেখাই দেন, ভালোভাবে দেখাই দেন।
এই দেখেন সমস্যা নাই, এই দেখছেন এটা জার্সি ফেব্রিক, আসবেন দেখে নিয়ে যাবেন, একবার ইনটেক মাল।
হ্যাঁ
এই দেখেন সবগুলোতে এরকম প্রিন্ট আছে, ঠিক আছে।
প্রিন্ট আছে, বুঝতে পারছি।
এই যে কন্ডিশন সব এরকম ছিল, হ্যাঙ্গার করা, দেখছেন।
জি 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 প্রাইস কত দিবেন এর প্রাইস?
হ্যাঁ প্রাইস দিতেছি ভাই আজকে ধামাকা ভাই, অনলি ফর মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা না ভাই, মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে ভাই। বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন মালের গেট আপ গুলো দেখেন, আমারই ভালো লাগছে, মনে হয় যে আমি একটা পরি পরে দেখাই ভাই। দেখেন আজকে পরে দেখাবো। এগুলো দারুণ মাল ভাই, বুঝছেন, এগুলা পাওয়া যায় না। চল্লিশ টাকা এই মাল দিছি তো মেলা কিছু ভাই। এই একটা মাল তৈরি করতে গেলে দেখা যায় আপনার দুশো টাকা খরচ পড়ে যায়।
এটা কি হাইনেক স্টাইল না ভাই?
জি ভাই, জি জি, দেখছেন এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুজও করা যায়, ঠিক আছে ভাই।
জি জি, বুঝতে পারছি বুঝতে পারছি, হাইনেক স্টাইল। হ্যাঁ হ্যাঁ, এটা টাইটও করা যায় আবার ইয়েও করা যায়, লুজও করা যায়, বুঝতে পারছি।
এই দেখেন
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি।
অবশ্য আমার একটু বড় হয়েছে, ঠিক আছে, স্টাইল এরকম ভাই।
জি জি, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বুঝতে পারছি। জি
আসবেন দেখে নিয়ে যাবেন, মাত্র চল্লিশ টাকা। আসবেন দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখেন সব সুপার ইনটেক ভাই, মাল স্টকে সীমিত আছে, মাত্র দুইশো তিনশো পিস হবে। যারা নেবেন অতি শীঘ্রই অর্ডার করুন, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপর আর আর কি আইটেম আছে সেগুলো দেখান।
তারপর ভাই এই দেখেন আর একটা আইটেম আছে, ম্যান্সের হুডি, সুপার ইনটেক, শেষের দিকে সামনে পিছে প্রিন্ট হবে, অলিভ, তারপরে রেড কালার, দেখছেন?
জি এটা কি, এটাও কালার আছে?
তারপরে এই যে নেভি ব্লু, ইয়া আপনার ইয়া কালার আছে, আবার রেড কালার আছে, আবার হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা আরো দারুণ ভাই। এই দেখছেন হোয়াইট কালারটা, দেখছেন দারুণ মাল।
জি,
তো এই এভেলেবেল এই কালারগুলো পাবেন। তো আজকে ধামাকা দিতেছি ভাই অনলি ফর মাত্র দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
আসবেন দেখে নিয়ে যাবেন। সুপার ইনটেক পলি টিস্যু থাকবে, সব এই যেরকম, সব এই যেরকম পলি টিস্যু থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে। জি জি জি, বুঝতে পারছি।
মাত্র দুইশো আশি টাকা।
আচ্ছা ঠিক আছে।
কেন নিবেন না, এগুলো তো ব্যবসার মাল ভাই।
এগুলা কি ভাই বস্তায় কি ভাই এগুলা?
এগুলো বস্তা হয়েছে আপনার গরমের মাল, ঠিক আছে, সব গরমের মাল স্টকে, দেখছেন ভিতরের গোডাউনও সব স্টকে গরমের মাল।
সব গরমের মাল নতুন করে স্টক হইতেছে। জি জি, আচ্ছা ঠিক আছে, গরমের সময় আসলে আমরা গরমের মাল দেখাই দিব।
জি জি অবশ্যই।
এখন আর কি আছে?
তারপর আর একটা হুডি আছে
ওটা কি ভাই সুইপ শার্ট? সুইপ শার্টটা একটু দেখাই দেন, এমব্রয়ডারি সুইপ শার্টটা।
ভাই, এই যে এম্বো করা সুইপ শার্ট, একবারে ইনটেক মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু মালই আছে, এই দেখেন এক কার্টুন মালই আছে।
কন্ডিশন সব
তো আপনারা বলতে পারেন যে মাল সেল হয়ে যাওয়ার পরে বলতে পারেন যে ভাই আমাকে দেন আমাকে দেন, আসলে মালই আছে এক কার্টুন।
এই যে এরকম কন্ডিশন, কন্ডিশন সব এরকম ভাই, সুপার ইনটেক।
জি জি,
আসবেন দেখে নিয়ে যাবেন, আর কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে, কোনো সমস্যা নাই, এম্বো করা সব। আজকে ধামাকা দিতেছি ভাই অনলি ফর একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা কেউ দিবে না এরকম সুইপ শার্ট, ঠিক আছে, এমব্রয়ডারি করা।
একশো ষাট টাকা সুইপ শার্ট না, একশো ষাট টাকা।
হ্যাঁ জি ভাই,
জি আচ্ছা ঠিক আছে, একশো ষাট টাকা। তারপরে আর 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 কি আছে ভাই? এটা কি?
এটা ভাই অনলি ফর তিরিশ টাকা ভাই, তিরিশ টাকা, অনলি ফর তিরিশ টাকা।
অনলি ফর তিরিশ টাকায় ফুল স্লিভ টি শার্ট।
মেন্সের ফুল স্লিভ, colour আছে একটাই ভাই, স্টকের শেষের দিকে সীমিত। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করুন, মাত্র তিরিশ টাকা, ফ্রেশ মাল, কেউ দিবে না এরকম রেটে।
আচ্ছা ঠিক আছে, তারপর
তারপরে এই আর একটা আছে মেন্সের হুডি, সুপার ইনটেক, অনলি ফর দুইশো আশি টাকা।
ম্যানসের হুডি। জি,
আজকে কোনো দামাদামি নাই, দুইশো আশি টাকা, সুপার ইনটেক।
দুইশো আশি টাকা না?
মালের গেট আপটা দেখান ভাই, দেখছেন?
জি জি জি।
এই দেখেন আরো এভেলেবেল প্রিন্ট আছে, কালার আছে।
তো এই যে অল্প কিছুই মাল আছে, যা লাগবে এসে দ্রুত নিয়ে যেতে পারে।
হ্যাঁ দ্রুত নিয়ে যাবেন, অল্প কিছু মাল আছে, স্টকে শেষ। আমাদের শীতের মাল টোটালি বিক্রি শেষ। তো সামনে দুই এক মাসের ভিতরে আপনারা গরমের ভিডিও পাবেন ইনশাল্লাহ।
স্যার এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে আপনার লেডিসের প্লাজো, দেখছেন?
জি, প্যান্ট প্লাস, বুঝতে পারছি,
হ্যাঁ প্যান্ট প্লাজো, এটা কালার আছে তিন চারটা। আজকে ধামাকা দিতেছি অনলি ফর ষাট টাকা, অনলি ফর ষাট টাকা।
ষাট টাকা।
আসবেন দেখে নিয়ে যাবেন, মাত্র ষাট টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এটা এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে আপনার ফুল স্লিভ কিডসের, একবারে জিরো থেকে আপনার পাঁচ ছয় সাত মাস নয় মাস পর্যন্ত আছে, এক বছর পর্যন্ত আছে, দুই বছর, ঠিক আছে?
জি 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 জি
আসবেন এসে দেখে নিয়ে যাবেন। সুপার ইনটেক অনলি ফর চল্লিশ টাকা, কন্ডিশন এরকম সুপার ইনটেক, ঠিক আছে ভাই?
জি, চল্লিশ টাকা না?
হ্যাঁ হ্যাঁ। তারপর একটা আইটেম আছে দেখেন, লেডিসের লেগিংস,
এটা উইন্টারের, উইন্টারের লেগেজ, তো যার দরকার নিতে পারেন।
দেখছেন? যারা এখন থেকে কালেকশন করতেছেন দ্রুত করুন।
এটা কিন্তু উইন্টারের মাল।
হ্যাঁ, সুপার ইনটেক ফ্রেশ মাল লেডিসের, দেখেন মালগুলো দেখেন।
এই দেখেন পিছন, পিছনের ব্যাগ স্টাইলটা দেখেন একটু, এই দেখেন, দেখছেন দারুণ একটা মাল।
হ্যাঁ এই যে দেখেন ব্যাক স্টাইল, ঠিক আছে? এটা সব সাইজ পাবেন, কালার হবে এভেলেবেল দুইটা কালার, স্টকে খুব সীমিত।
জি জি,
প্রাইস দিতেছি অনলি ফর একশো টাকা, সুপার ইনটেক, হ্যাঁ লেডিসের অনলি ফর একশো টাকা, দেখছেন?
অনলি ফর একশো টাকা, একশো টাকা। এই যে দুই কার্টুন মালই আছে, তো যার লাগবে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ জি জি।
ঠিক আছে।